দর্শক, একটি খনার বচন রয়েছে যেটি আসলে আশ্বিনে এলো বান, মানুষ গরু সাবধান। এবার জন্য এই খনার বচনটি বাস্তবের রূপ নিচ্ছে, কারণ আবহাওয়া অফিস যেটি আসলে বলছে যে ভাদ্র শেষে আশ্বিন মাস আসতে শুরু করেছে এবং এই আশ্বিন মাসে আসার শুরুতে কিন্তু আসলে এখন বন্যার একটি পূর্বাভাস দেখা দিয়েছে, যেটা আসলে সিলেট অঞ্চলে। এবং এই যে আবহাওয়া অফিসের যে তথ্য, সেই তথ্য অনুযায়ী এই চলতি মাসের মাঝামাঝি সময়ে আসলে হবিগঞ্জ সহ সিলেট অঞ্চলে পানি আসতে শুরু করবে। কারণ এখনই বর্তমানে গতকাল এবং আজকে ভারতের যে বিভিন্ন এলাকায় বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টি শুরুর ফলে যে তাদের সেই যে পানি বাড়বে, সেই পানি কিন্তু আসলে হবিগঞ্জ সহ হবিগঞ্জের যে খোয়াই নদী, সেই খোয়াই নদী সহ সিলেটের যে বিভিন্ন নদ নদী রয়েছে, মনু নদী এবং সুরমা নদী, মৌলভীবাজারের মনু নদী এবং সিলেটের সুরমা নদী সহ প্রধান যে নদ নদীগুলো রয়েছে সেই নদ নদী দিয়ে পানি নামতে শুরু করবে এবং সেই পানি নামলে কিন্তু আসলে এই অঞ্চলটি আসলে বন্যা আর যে আসলে স্বল্পমেয়াদী বন্যায় ক্ষতিগ্রস্ত হতে পারে বা বন্যা আক্রান্ত হতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আসলে কক্সবাজার এবং নোয়াখালী সহ আসলে উপকূলের বিভিন্ন জেলায় ইতিমধ্যে কিন্তু আসলে বন্যা শুরু হয়েছে। এবং এই যে আবহাওয়া অফিস যেটি বলছে যে যেহেতু এই ভারত সহ যে উজানে যে বন্যা বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টির পানি কিন্তু বাংলাদেশে দিয়েই নামে এবং পাশাপাশি বাংলাদেশেও কিন্তু আসলে বৃষ্টি শুরু হতে পারে। আপনারা জানেন যে আজকে কিন্তু আবহাওয়াটা অনেকটাই শীতল ছিল, কিন্তু গতকাল এবং এর আগে কিন্তু আমরা দেখেছি যে আবহাওয়ার যে খরতাপ তাপ, সেই তাপ কিন্তু আসলে খুবই তীব্র ছিল। এবং আজকে শুধুমাত্র আমরা দেখেছি যে আসলে আবহাওয়ার সেই আবহাওয়া কিন্তু আসলে অনেকটাই শীতল বাতাস বইছে, বাতাস বইছে। এবং এই যে যেটি আসলে আবহাওয়া অফিসের যে পূর্বাভাস যে আসলে সিলেট অঞ্চলে বন্যা, স্বল্পমেয়াদী বন্যা হতে পারে, এর ভিতরে কিন্তু আসলে হবিগঞ্জে, যদি হবিগঞ্জের কথাই বলি আপনাদেরকে, হবিগঞ্জে কিন্তু আসলে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে যদি এবার খোয়াই নদী দিয়ে বানের পানি আসে। আমি যদি একটু বলি, গেল কয়েকদিন আগে যে বান এসেছিল হবিগঞ্জের যে খোয়াই নদী দিয়ে, সেই বানে কিন্তু আসলে বানের পানিতে কিন্তু আসলে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কিছু বাঁধ, খোয়াই নদীর যে বাঁধ, সেই বাঁধ কিন্তু আসলে অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আসলে অতি ঝুঁকিপূর্ণ বেশ কয়েকটি এলাকা রয়েছে। এর মধ্যে কিন্তু আসলে তেঘরিয়া এলাকা, এই তেঘরিয়া এলাকায় কিন্তু আসলে এখন বর্তমানে যে বাঁধ রয়েছে খোয়াই নদী, সেই বাঁধ কিন্তু আসলে চরম ঝুঁকিতে। এর আগের যে গেল কয়েকদিন আগে যে বান এসেছিল, সেই বানের পানিতে কিন্তু আসলে এই যে এই তেঘরিয়া এলাকার যে খোয়াই নদীর শহর রক্ষা বা রক্ষার বাঁধ, সেই বাঁধ কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছিল। এবং এখন কিন্তু সেই যদি খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, যদি বানের পানি আসে তাহলে কিন্তু সেই বাঁধ যে কোনো সময় আসলে দুর্ঘটনা ঘটতে পারে বাঁধ দিয়ে। এর আগে আমরা যদি বলি আপনাদেরকে যে শায়েস্তাগঞ্জের আলাপুর এলাকায়, সেই আলাপুর এলাকায় কিন্তু আসলে চরম ঝুঁকিতে রয়েছে খোয়াই নদীর যে বাঁধ, সেই বাঁধ। এর পাশাপাশি যদি জালালাবাদ এলাকায় বলি, আমি একটু জালালাবাদ এলাকায় কিন্তু আসলে এখন পর্যন্ত যে বাঁধ ভেঙেছিল সেই বাঁধ কিন্তু এখন পর্যন্ত মেরামত করা সম্ভব হয়নি। যে কারণে আসলে পানি যখনই বৃদ্ধি পাবে তখনই কিন্তু আসলে এই জালালাবাদ সহ যদি তেঘরিয়া এলাকা বা আলাপুর যে অংশটি রয়েছে, আলাপুর এবং তেঘরিয়া অংশ কিন্তু ইতিমধ্যেই খুবই চরম ঝুঁকিতে রয়েছে। যে কোনো সময় যদি বান আসে তাহলে ভাঙতে পারে। আর জালালাবাদ কিন্তু ইতিমধ্যে ভাঙা রয়েছে। সেক্ষেত্রে আসলে বলা যায় যে হবিগঞ্জ অংশ, হবিগঞ্জ জেলা কিন্তু আসলে হবিগঞ্জ শহরের আশপাশ বা এই খোয়াই নদীর এলাকায় যে এলাকাগুলো আছে সেগুলো কিন্তু আসলে চরম ঝুঁকিতে থাকবে বলা যায়। এর আগে যদি আপনাদেরকে আমি বলি যে আসলে বান আসার পর আমরা কিন্তু দেখেছি যে দুইজন উপদেষ্টা কিন্তু হবিগঞ্জে এসেছিলেন। এর মধ্যে একজন কিন্তু পানি সম্পদ উপদেষ্টা যিনি রেজওয়ানা ইসলাম, তিনি কিন্তু এসেছিলেন এবং তিনি এসে কিন্তু পরিদর্শন করে গেছেন। এরপর আমরা দেখেছি গেল কয়েকদিন আগে ত্রাণ উপদেষ্টা এসেছিলেন, তিনিও এসে আসলে দেখে গিয়েছেন এবং পরিদর্শন করে গিয়েছেন। দুজন উপদেষ্টা কিন্তু আসলে বলেছিলেন যে আসলে খোয়াই নদীর যে বাঁধ, সেই বাঁধ আসলে মেরামতের জন্য সরকার খুব দ্রুত সময়ের মধ্যে পদক্ষেপ নেবে এবং সেই বিষয়টি কিন্তু আসলে আমরা দেখেছি যে আসলে তারা যেটি বলেছেন এবং সাধারণ মানুষ কিন্তু প্রত্যাশা করেন, যেহেতু এই খোয়াই নদীর পুরো বেশ কয়েকটি এলাকায় যেহেতু ঝুঁকিপূর্ণ, চরম অতি ঝুঁকিপূর্ণ রয়েছে, সেই এলাকাগুলো যেন দ্রুত সময়ের মধ্যে মেরামত করা হয় এবং যাতে মানুষের যে বন্যা আসলেও যাতে মানুষের জানমালের ক্ষতি না হয় সেই বিষয়টা যেন আসলে সরকার ভালোভাবে নজর দেন, এটি কিন্তু প্রত্যাশা করছেন সাধারণ মানুষ।